তো good morning guys, welcome to my YouTube channel. আজকে আমাদের বান্দোয়ানে বুকিং আছে, আর কালকে রাতে আমরা মাল লোড করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ দুটা গাড়ি। আর আজকে বিয়ে বাড়িই বটে, তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
বলো লিখবো না।
আর এই যে আমাদের আর একটা গাড়ি বার হয়ে গেল। এখানে রাকেশ ভাই, রাকেশ ভাই ঠান্ডা কেমন লাগছে?
ঠান্ডা লাগছে, আজ কম লাগছে।
আজ কম লাগছে? অভিজিৎ
আমার ফুল সেফটি,
ফুল সেফটি। বৃহস্পতিবার ঠান্ডা কেমন লাগছে?
দমে ঠান্ডা লাগছে, সোয়েটার নাই।
সে ঠান্ডা বড় আছে, সোয়েটার ব্যবস্থা করা হবে তোমাকে, চিন্তা নেই।
ঠিক আছে,
ডুড়কু ডুড়কু আজ গামছা বাঁধিয়ে নিয়েছে মাথায়।
কিছু বলবো না, আমি মুখ ঢাকালে।
ব্যাগটা
এই যে আমাদের বাবুরা, একবার হাই করে তো সবাই। আর প্রদীপ বাবু কি ব্যাপার বাকি এই যে? তো ফাইনালি গাইজ এখন আমরা পৌঁছে গেছি, আর পৌঁছে এই যে বক্স খোলাখুলি চলছে। বিকাশ মাহাতো ইডলিও খালিও আর মুড়ি ঘুগনি।
মুড়ি ঘুগনি আর সঙ্গে একটা রসগোল্লা এমনি বড় ছিল।
কেমন বড়
আমি ছিলি, আমি খাই না।
খাইছে সবাই খাইছে। আমার আমি ভিডিওটা করলি নি সাজে, গামছাটা আটা।
মাথাইলে মাথাইলে মুড়ুদা মাথাইলে হ্যাঁ হবে না কেন?
চার্জ দিতে না তাহলে ফোনটা।
কি হবে? অকবকাছিস কি তোরা ফোনে?
ভিতরে দিকে লাগাও।
তোমাকে যদি এখন আগরটি বলে ডাকা হবে।
দে পাঁচ টাকা দিয়ে দে, এখন দোকান কোথায় যাবো বল? তুই এখন খাবিস নি, তোর আনা করা তুমি দোকানে চলে যাবে।
গাইজ এখন আমাদের সেট আপ কমপ্লিট হয়ে গেছে, আর এবারে লাইট লাইটিংয়ের কাজটা করবে, মানে ট্রাসের কাজটা চলছে, এই যে আনছে আস্তে আস্তে।
ট্রাসের কাজ চলছে।
এই যে পেছনে দেখতে পাচ্ছ সেট আপ, আর এখানে ভিউ একটু কমেন্ট করে জানাবে।
আমরা এদিকে থাকবো, চিন্তা আমরা এদিকে আছি।
ডুড়কু
চেয়ার থেকে জল দিয়েছিলি রে।
গাইজ লাইটিং বাঁধা শুরু হয়ে গেছে। এই যে ডুড়কু, এটা বিশপুরিয়া, এটা লাস্ট আস্তে ওটা
না ফোন করবে নাই বললে দিতেই হবে।
নাম প্লেট দিতে হবে নাকি রাকেশ?
হুম, আমার শুন দিল কে বলছে দোকানে নাম প্লেট না দিলে চলবে। ভিডিও
তো ফাইনালি গাইজ এখন আমাদের টোটাল কমপ্লিট হয়ে গেছে সেট আপ। আর মোটামুটি দশ পনেরো মিনিট পরে টেস্টিং হবে। আর এখানে এই যে অপারেটার বাবুরা বসে আছে, আর ডুড়কু ডুড়কু, আর এখানে আছে প্রদীপ বাবু। আর ডেকোরেশনটাও তোমাদেরকে দেখাচ্ছি, ডেকোরেশনটা ভালোই করেছে, তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তো গাইজ একটু ডেকোরেশনটা দেখো তোমরা, কেমন লাগছে একটু কমেন্ট করে জানান দেবে দাদাদেরকে।
এটা মনে হয় সেলফি পয়েন্ট বটে। ডিজাইনটা ভালো করেছে, ভালো লেগেছে আমাদের। এখন চারটা বাজছে, আর এই যে সুকান্ত আর বিকাশ বলছে এখন চান করতে যাবো। তো ইয়া তো ঠান্ডা লাগবে না না কে জান বাবা, আমরা চান করে আসছি সকালে।
ঠান্ডা আমাদের নাই, ঠান্ডা আমাদের নাই, না ঠান্ডা বলে কোনো জিনিসই নাই আমাদের, পুরা গরম।
কি ঠান্ডা নাই? একদম গরম গরম চলছে কি এখন? ঠিক, আমাদের ভাই ঠান্ডা বলে আছে, কিন্তু আমরা সকালে চান করে চলে আইছি।
D J Sarjit Production, D J Sarjit Production.
তো গুড মর্নিং গাইজ, এখন ভোর তিনটা বাজছে, আর এই যে আমাদের মাল খোলাখুলি চলছে সার্পি, আর এই যে রাকেশ হাই করছে, ওখানে হেমন্ত আছে, আর বাকি আমাদের তিন চারজন ঘুমাচ্ছে এখন। তো এখন তিনটা বাজছে, তুমি ভাবো, তোমরা সবাই ভাবো একটু। আর এই যে সব ফাঁকা কিন্তু হয়ে গেছে, শুধু আমরাই মানে জাগন্ত আছি ডিজে বালা গেলে।
জাগিয়ে আছি।
এই যে দেখতে পাচ্ছ গোটাই ফাঁকা,
কেউ কোথাও নাই, মাত্র আমরাই আছি।
কেউ কোথাও নেই, মাত্র আমরাই আছি।